গাজায় ত্রাণ বিতরণ যেন মৃত্যু ফাঁদ, একদিনের হামলায় নিহত চুয়ান্ন ফিলিস্তিনি, সহায়তা ট্রাক প্রবেশে বাধা, অভিযানের মাত্রা আরও বাড়ানোর ঘোষণা ইসরায়েলের। ইস্পাত অ্যালুমিনিয়ামের আমদানি শুল্ক বাড়ানোর মার্কিন ঘোষণায় ক্ষুব্ধ ইইউ, পাল্টা পদক্ষেপের হুঁশিয়ারি। ট্রাম্পের সিদ্ধান্তকে শিল্পখাতে আঘাত বলছে কানাডার শ্রমিক ইউনিয়ন।
পাকিস্তানের বেলুচিস্তানের সুরাব শহরের নিয়ন্ত্রণ বিদ্রোহীদের হাতে, প্রদেশ জুড়ে তাণ্ডব, এতে কি ভারতের যোগসাজশ আছে? দুই সপ্তাহের মধ্যেই পরমাণু বোমা বানাতে পারবে ইরান, দাবি আমেরিকার। উচ্চমাত্রার ইউরেনিয়ামের মজুত করছে কি তেহরান?
গাজায় গেল একদিনে ইসরায়েলের হামলায় চুয়ান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ত্রাণ নিতে গিয়ে রাফাহ সীমান্তে নিহত হয়েছেন অন্তত ত্রিশ জন। গাজায় ইসরায়েলের ত্রাণ বিতরণ ব্যবস্থা এখন ভয়াবহ মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছে জাতিসংঘ। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, মিশরের পাঠানো তিন হাজারের বেশি সহায়তা ট্রাক উপত্যকায় প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনিদের রক্ষায় বিশ্ব সম্প্রদায়ের জরুরি হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে ইরাক ও লেবানন।
ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজার বাসিন্দাদের দুঃখ দুর্দশা দিন দিন বেড়েই চলেছে। স্থানীয় সময় রোববার উপত্যকার রাফা, খান ইউনিস, আল মাওয়াসি, জাবালিয়া শরণার্থী শিবির সহ বেশ কয়েকটি এলাকায় হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে বহু হতাহতের ঘটনা ঘটে। রাফায় ত্রাণ নিতে গিয়েই প্রাণ হারান অনেক ক্ষুধার্ত ফিলিস্তিনি। গাজায় ত্রাণ বিতরণ ভয়াবহ মৃত্যুফাঁদে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, মিশর থেকে পাঠানো তিন হাজারের বেশি সহায়তা ট্রাক উপত্যকায় প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েলি বাহিনী। গাজার নব্বই শতাংশ মানুষ নিরাপদ পানির অভাবে ভুগছে, যার ফলে ডায়রিয়া, মেনিনজাইটিস সহ নানা রোগে আক্রান্তের সংখ্যা আশঙ্কাজনক হারে বেড়েছে। একে তো ক্ষুধার যন্ত্রণা, তার ওপর নেই চিকিৎসার ব্যবস্থা। মন্ত্রণালয়ের মহাপরিচালক জানান, ঔষধ ও চিকিৎসা সরঞ্জামের মারাত্মক ঘাটতির কারণে গাজার হাসপাতালগুলোর এখন করুণ অবস্থা। গাজার এই পরিস্থিতিকে মানবিক বিপর্যয় আখ্যা দিয়েছেন ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি ও লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন। বাগদাদে এক যৌথ সংবাদ সম্মেলনে ফিলিস্তিনিদের রক্ষায় বিশ্ব সম্প্রদায়কে জরুরি হস্তক্ষেপের আহ্বান জানান তারা।
দুই সপ্তাহেরও কম সময়ের মধ্যে পরমাণু বোমা বানাতে পারবে ইরান, মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে এমন তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। আর এই জন্য বর্তমানে ইরানের কাছে চারশো আট কেজির বেশি উচ্চমাত্রার ইউরেনিয়াম মজুত আছে বলে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ। এরা বলছে, উচ্চমাত্রার এই ইউরেনিয়াম পরমাণু অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় মাত্রার খুব কাছাকাছি। ইসরায়েল কি এখন ইরানের পরমাণু স্থাপনার ওপর হামলা চালাবে? হিজল জুবায়েরের ডেস্ক রিপোর্ট।
ইরানের ইউরেনিয়াম মজুদ নিয়ে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর বিস্ফোরক এক প্রতিবেদন প্রকাশে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে আন্তর্জাতিক মহলে। এ নিয়ে যার পর নাই আতঙ্কে ভুগছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যে কোনো মূল্যে ইরানকে থামাতে বিশ্ব নেতাদের কাছে ফরিয়াদ জানাচ্ছেন তিনি। কি এমন বিস্ফোরক তথ্য আছে আইএইএ এর সর্বশেষ প্রতিবেদনে? এ নিয়ে তৈরি হয়েছে ব্যাপক কৌতূহল। আইএইএ বলছে, গত তিন মাসে নাটকীয় হারে উচ্চমাত্রার ইউরেনিয়াম পরিশোধন বাড়িয়েছে ইরান। এসব ইউরেনিয়াম পরমাণু অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় মাত্রার খুব কাছাকাছি। প্রতিবেদনে জানানো হয়, সতেরো মে পর্যন্ত ইরানের কাছে ষাট শতাংশ পর্যন্ত পরিশোধিত ইউরেনিয়ামের মজুদ চারশো আট কেজিরও বেশি। পরমাণু অস্ত্রবিহীন কোনো দেশের ক্ষেত্রে এই পরিমাণ নজিরবিহীন। সর্বশেষ তিন মাসে উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ পঞ্চাশ শতাংশ বাড়িয়েছে তারা। আইএইএ জানায়, ইরানের কাছে এত বেশি পরিমাণ উচ্চমাত্রার ইউরেনিয়াম থাকা গুরুতর উদ্বেগের বিষয়। হিসাব মতে ষাট শতাংশ পর্যন্ত পরিশোধিত বিয়াল্লিশ কেজি ইউরেনিয়ামকে নব্বই শতাংশ পর্যন্ত পরিশোধন করলেই একটি পরমাণু বোমা বানানো সম্ভব। সে অনুসারে দশটি পরমাণু বোমা বানানোর কাছাকাছি পর্যায়ের ইউরেনিয়াম এখন ইরানের দখলে। এ নিয়ে গভীর উৎকণ্ঠা জানিয়েছেন আইএইএ প্রধান রাফায়েল গ্রসি। এদিকে ওই প্রতিবেদনে ইরানের বিরুদ্ধে তিনটি গোপন স্থাপনায় পরমাণু কার্যক্রম চালানোরও অভিযোগ তুলেছে আইএইএ। ওইসব স্থাপনার কর্মকাণ্ড বিষয়ে কোনো তথ্য না থাকাও নতুন উদ্বেগের জন্ম দিয়েছে। এরই মাঝে মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, ইরান বর্তমানে দুই সপ্তাহেরও কম সময়ের মধ্যে পরমাণু বোমা বানাতে সক্ষম। ইরান পরমাণু অস্ত্র তৈরির জন্য জোরে সোরে কাজ করছে। আইএইএ এর প্রতিবেদন প্রকাশের পর এমনটিই দাবি করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরানের পরমাণু কার্যক্রম মোটেই শান্তিপূর্ণ নয়, তাদের এই মুহূর্তেই থামানো জরুরি, বলছেন তিনি।
যুদ্ধবিধ্বস্ত সিরিয়ায় পড়াশোনার পাশাপাশি জীবিকা অর্জনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন এগারো বছরের শিশু সেলিনা। ভোর হতেই রাস্তায় নেমে পড়েন পাউরুটি বিক্রি করতে। কখনো কখনো রাত তিনটা পর্যন্ত দাঁড়িয়ে থাকেন রোজগারের আশায়।
وطالع يجوز نرجع بالساعة
হাতে গরম ফ্ল্যাট ব্রেড নিয়ে দামেস্কের প্রচণ্ড রোদের মধ্যে দাঁড়িয়ে থাকে সেলিনা। এগারো বছর বয়সী যুদ্ধবিধ্বস্ত দেশ সিরিয়ার এই শিশু পড়াশোনার পাশাপাশি কাঁধে তুলে নিয়েছে রোজগারের দায়িত্ব। পাউরুটির ঝুড়ির পাশেই থাকে সেলিনার স্কুলের ব্যাগ।
ما بقدر اتنفس
সেলিনা জানায়, কাজটি মোটেই সহজ নয়। স্কুল শেষে তড়িঘড়ি করে বাড়ি আসে, প্রস্তুতি সেরে ছুটে যায় বেকারিতে, সেখান থেকে রুটি কিনে দাঁড়িয়ে পড়ে বিক্রির লাইনে। এরপরে শুরু হয় ধাক্কাধাক্কি। রোদে একটু দাঁড়ালেই মাথা ঘোরে। এছাড়া সেলিনা শ্বাসকষ্টে ভুগছে বলেও জানায় চিকিৎসক। তবে সে জানায়, শারীরিক কষ্টের চেয়েও বেশি আঘাত করে মানসিক যন্ত্রণা। রুটি বিক্রি করার কারণে সহপাঠীরা তাকে ব্যঙ্গ করে বলে জানায় সেলিনা।
مثل إنه الآنسة بتقول ما بتحبني وبيحكوا علي إنه أنا بياعة خبز.
আমি গরিব। আমার সবচেয়ে ভয়ের জায়গা আমার বন্ধুরা যদি জেনে যায় যে আমি রুটি বিক্রি করি।
সেলিনার বাবা আছেন দেইর আজ্জোরে, কিন্তু অনুমতির অভাবে আসতে পারেন না দামেস্কে। সেলিনার স্বপ্ন একদিন সবাই একসঙ্গে এক বাড়িতে থাকবে। বাবাকে কাছে পেলে জীবনটা হয়তো একটু ভালো হতো বলেও আক্ষেপ জানায় সে। বড় হয়ে তার মতোই অসহায় শিশুদের সাহায্য করতে চায় সেলিনা।
সাইবেরিয়ায় কয়েকটি রুশ সামরিক বিমান ঘাঁটিতে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। দেশটির গোয়েন্দা সংস্থার দাবি, হামলায় মস্কোর চল্লিশটিরও বেশি বোমারু বিমান ধ্বংস হয়েছে। হামলার বিষয়টি নিশ্চিত করলেও ক্ষয়ক্ষতির বিষয়ে কিছু জানায়নি মস্কো। শান্তি আলোচনা ব্যাহত করতে হামলা করা হয়েছে বলে অভিযোগ রুশ কর্তৃপক্ষের।
তিন বছরের যুদ্ধের ইতিহাসে রাশিয়ায় ভয়াবহ হামলা চালালো ইউক্রেন। স্থানীয় সময় রোববার সাইবেরিয়ায় অবস্থিত কয়েকটি রুশ বিমান ঘাঁটিতে হামলা চালায় জেলেন্সকি বাহিনী। এসব হামলায় চল্লিশটিরও বেশি বোমারু বিমান ধ্বংসের দাবি করেছে ইউক্রেনের গোয়েন্দা সংস্থা এসবিইউ। নাম প্রকাশ না করার শর্তে এক কর্মকর্তা জানান, রুশ টিইউ নাইনটি ফাইভ এবং T U twenty two strategic bombers সহ অন্যান্য বিমান ড্রোন হামলার লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়। এই বিমানগুলো দিয়ে রাশিয়া ইউক্রেনের বিভিন্ন জায়গায় প্রায়ই দূরপাল্লার মিসাইল ছোড়ে। রাশিয়ার ভূখণ্ডের অনেক ভেতরে ইউক্রেনের হামলার ঘটনা এই প্রথম। ইরকুটস্ক অঞ্চলের রুশ গভর্নর হামলার সত্যতা নিশ্চিত করেছেন, তবে ড্রোনগুলো প্রতিহত করা হয়েছে বলে দাবি করেন তিনি। মস্কোর অভিযোগ, শান্তি আলোচনা ভণ্ডুলের জন্য এই হামলা চালিয়েছে কিয়েভ। ইউক্রেনের এমন নজিরবিহীন হামলার আগে দেশটির বিভিন্ন অঞ্চলে রেকর্ড পরিমাণে ড্রোন ও মিসাইল হামলা করেছে রাশিয়া। এ ঘটনায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। রুশ ড্রোন হামলায় প্রায় ত্রিশটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। সোমবার ইস্তাম্বুলে যুদ্ধবিরতি নিয়ে আলোচনায় বসার কথা রয়েছে ইউক্রেন ও রাশিয়ার। সংলাপের বিষয়ে ইতিবাচক সাড়া দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি জানান, আলোচনায় ইউক্রেনের সব শর্তাবলীর একটি রূপরেখা এর মধ্যেই তৈরি করেছে কিয়েভ।